হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। লোকেশ কানাগরাজ এবং রজনীকান্তের কোলাবোরেশন আপনারা সকলে জানেন, তারা দুজনে একসঙ্গে একটা ছবি তৈরি করছে, যেটা দেখবার জন্য আপনাদের সকলের মতন আমি প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করছি। আপনারা সকলে জানেন আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক যে আমি লোকেশের একজন গুণমুগ্ধ ভক্ত। তার ছবির থেকে একটা আমার সবসময় আশা থাকে, তার টিজার তার ট্রেলার থেকে আমার একটা বাড়তি এক্সপেকটেশন থাকে এবং সে একজন এমন ফিল্ম মেকার যে তার ছবিগুলোর অ্যানাউন্সমেন্ট টিজার, টাইটেল অ্যানাউন্সমেন্টের ভিডিও এত সুন্দরভাবে ডিজাইন করে অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করেছে যে সেগুলোর থেকে অডিয়েন্সের আলাদা করে চাহিদা থাকে। আপনারা Leo দেখে নিন, আপনারা Vikram দেখে নিন, সেই ছবিগুলোর অ্যানাউন্সমেন্ট টিজার জাস্ট টেরিফিক ছিল, দুর্দান্ত ছিল। যে কারণে আজকের এই অ্যানাউন্সমেন্ট টিজারটা থেকে, এই ভিডিওটা থেকে আমার কিন্তু এক্সপেকটেশন প্রচুর ছিল, বলতে দ্বিধা নেই, সেই এক্সপেকটেশন কিন্তু আমার ফুলফিলড হয়নি। Leo কিংবা Vikram আপনারা গিয়ে দেখুন সেগুলো কত দারুণ দারুণ জাস্ট, কিন্তু এখানে আমি কিন্তু সেই হাইটা পেলাম না। ওই ভিডিওগুলোর মধ্যে সেভাবে ডায়লগস নেই হিরোর, কিন্তু তা সত্ত্বেও হাইটা দিতে পারে। এখানে রজনীকান্তের প্রচুর ডায়লগ রাখা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু কোথাও যেন সেই হাইটা এই পার্টিকুলার টিজারটা আমাকে দিতে পারলো না। আমি জানি না আপনাদের ক্ষেত্রে কি হতে পারে, আপনাদের দুর্দান্ত লাগছে এবং যদি আপনাদের দুর্দান্ত লাগে সেক্ষেত্রে আমার বলবার কিছু নেই। লোকেশ কানাগরাজ একজন দারুণ ফিল্ম মেকার যে জানে অডিয়েন্সের সে নার্ভটা বোঝে, পালসটা ধরতে জানে, যে কারণে আপনাদের ভালো লাগতেই পারে। আমার পার্সোনালি ভালো লাগছে না। এই টিজারটার মধ্যে যে গল্পটা দেখা যাচ্ছে, একটা ডক এলাকা এবং সেখানে সোনার পাচার চলছে, বেশ কিছু মানুষজন সেই কাজে নিযুক্ত রয়েছে। রজনীকান্তের ক্যারেক্টারটা অ্যাটাক করে দিচ্ছে এদের উপরে। কেউ একটা ফোন করে বলছে যে বাইরে থেকে কেউ একটা তোমাদের উপরে অ্যাটাক করেছে, ওকে ফিনিশ করে দাও, কিন্তু না, সে তো হিরো, তাকে ফিনিশ করা যায় না। তো রজনীকান্তের ক্যারেক্টারটা সবাইকে মারধর করে উড়িয়ে দিচ্ছে এবং লাস্টে যখন সে শুয়ে রয়েছে আবার ফোন করছে ওই ভদ্রলোক এবং তখন রজনীকান্ত ফোন ধরে হাসছে। এইটাই আমরা দেখতে পাচ্ছি। এবং এটা তো আপনারা দেখুন, আমি আজকে এই টিজারটা আমার খুব একটা ভালো লাগেনি সেটা বলছি, তার সঙ্গে ছবির তো কোনো কানেকশন নেই। মানে এই যে পার্টিকুলার সিকোয়েন্সটা আপনারা কিন্তু এটা ছবির মধ্যে দেখতে পাবেন না। আপনারা জানেন লোকেশ কানাগরাজ একটা সম্পূর্ণ আলাদা করে অ্যানাউন্সমেন্ট ভিডিও শ্যুট করে, তো এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আমার ভালো লাগেনি। ছবিটা হয়তো দুর্দান্ত লাগবে। লোকেশ কানাগরাজ একজন এমন ফিল্ম মেকার যার উপরে আমি চোখ বন্ধ করে ভরসা করি। তার Leo ছবিটাও অনেকে সত্যি বলতে ভালো লাগেনি, কিন্তু আমি যখন হলে ছিলাম আমি তো প্রচণ্ডভাবে এন্টারটেন্ড হয়েছি, প্রচণ্ড এঙ্গেজ ছিলাম। তো লোকেশ কানাগরাজের উপরে ভরসা থাকছে, কিন্তু এখানে রজনীকান্তের এন্ট্রির মধ্যে আলাদা করে সেই হাইটা দিতে পারছে না, কিংবা তার যে ডায়লগস, সেই ডায়লগগুলোর আলাদা করে খুব যে ইম্প্যাক্ট আমার উপরে রয়েছে, বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনিরুদ্ধের, যেটা ডেফিনেটলি পরে যে কোনো সময় খুব ভালো লাগতে পারে। কারণ অনিরুদ্ধের ক্ষেত্রে আমি এটা দেখেছি যে প্রথম প্রথম ভালো লাগে না, কিন্তু যত দিন যায় অনিরুদ্ধের মিউজিক সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টাচ করে যায় আমাকে। সেই জিনিসটা আগে বহুবার হয়েছে, জওয়ানের ক্ষেত্রে হয়েছে, লিওর ক্ষেত্রে হয়েছে। দেখা যাক সেটা এই অ্যানাউন্সমেন্ট টিজারটার সঙ্গে হয় কিনা। কিন্তু আমি বেশ সাত আটবার দেখলাম, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও ভালো মনে হয়েছে ডেফিনেটলি। মানে দেখুন, এই যে পুরো অ্যানাউন্সমেন্ট টিজারটা, এটা যদি অন্য কোনো ফিল্ম মেকারের হতো যদি এত বড় একটা প্রজেক্টের না হতো লোকেশ কানাগরাজ রজনীকান্তের, সেক্ষেত্রে আমি হয়তো বলতাম যে বাহ, অ্যানাউন্সমেন্ট টিজারটা তো যে পরিচালকই করেছে ভালো করেছে। তো যদি ধরুন কোনো নতুন পরিচালক যার কাজ আমি খুব একটা বেশি দেখিনি, কিন্তু লোকেশ কানাগরাজ নিজের স্ট্যান্ডার্ডটা এমন সেট করেছে যে তার থেকে মানে অ্যাভারেজ কোনো কিছু পেলে সেটার সঙ্গে অডিয়েন্স হিসেবে আমি খুব সহজে একটা সেটেল করতে চাই না আর কি। তো এই অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে এখানে দেখুন কালারের কাজ যেটা করা হয়েছে পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, খালি যেহেতু সোনার পাচারকে নিয়ে সম্ভবত ছবি হবে অ্যাটলিস্ট এই অ্যানাউন্সমেন্ট টিজার দেখে আমার যা মনে হচ্ছে। তো সোনা রঙের জিনিসগুলো বা সোনার জিনিসগুলো আপনারা দেখবেন সেগুলোর কালারটা মেনটেন রয়েছে, কিন্তু বাকিটা পুরোটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনারা অন্য কোনো কালার এই পুরো টিজারটার মধ্যে দেখতে পাবেন না। আর টাইটেলটা টিজারে একদম শেষ ভাগে যেভাবে আফটার রিভিলড হচ্ছে, মানে ওই রজনীকান্ত ওই জায়গাটা পরিষ্কার করছে কাপড় দিয়ে এবং তারপর টাইটেলটা দেখানো হচ্ছে স্ক্রিনে, সেই জায়গাটা কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে। কুলি নাম সিনেমাটার। এখন দেখা যাক রজনীকান্তের ক্যারেক্টার সম্পর্কেও যে খুব বেশি কিছু বোঝা যাচ্ছে, খুব স্বাভাবিক। দেখুন অ্যানাউন্সমেন্ট টিজার, এখনও বেসিক্যালি ছবিটার শুটিং শুরু হয়নি, ছবিটার শুটিং শুরু হবে সেটার ব্যাপারে জানানো হয়েছে ভিডিওটার একদম লাস্টে, তো বেশি কিছু যে বোঝাবে না মেকাররা এটা খুব স্বাভাবিক। আর এখানে দেখবেন রজনীকান্তের ফার্স্টে একটা খোপের মধ্যে থেকে আমরা দুটো চোখ দেখতে পাচ্ছি, মানে ওটা খুলছে এবং চোখ দুটো দেখা যাচ্ছে। তো নর্মালি আমরা দেখতে পাই অন্যান্য ফিল্ম মেকাররা বিল্ড আপ দেওয়ার জন্য হিরোকে ক্লোজ আপ নেয়, তারপরে পুরো ফেসটা রিভিল করে। এখানে একটা খোপের মধ্যে থেকে ক্লোজ আপ নেয়নি আলাদা করে, কিন্তু একটা খোপটা খুলছে এবং রজনীকান্তের দুটো চোখ দেখা যাচ্ছে, ওই জিনিসটা লোকেশ সুন্দর করেছে। এবং তারপর ক্লোজ আপ রয়েছে, কিন্তু বেশ কিছু ক্লোজ আপ রয়েছে। দেখবেন একটা রজনীকান্ত হালকা করে হাসছে, সেটার ক্লোজ আপ রয়েছে, তারপর চোখের একটা ক্লোজ আপ রয়েছে যেখানে চশমাটা হালকা করে খুলছে, এই ক্লোজ আপগুলো রাখা হয়েছে। তারপর মানে অনেকটাই বিল্ড আপ দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে, কিন্তু আলটিমেটলি সেই পে অফটা যেন পেলাম না, সেই হাইটা যেন হলো না, মানে শেষটা সঠিকভাবে হলো না। মানে একদম শুরুতে যখন রজনীকান্ত ডায়লগ দেওয়া শুরু করে যে অনেক বাবা দাদু এসছে গেছে, ওই জায়গাটা আমার মনে হয় যে মজা লাগবে, মানে ডায়লগটা হেভি কিছু লিখেছে, কিন্তু আফটার অল সেই ইম্প্যাক্টটা ডায়লগটা থাকে না। তো ওভারঅলে যেহেতু টিজারটার গল্পটা সেরকম বিশাল কিছু নয়, মানে এই গল্পটা আমরা খুব জানি যে একটা জায়গা সেখানে কিছু ইলিগাল কাজকর্ম চলছে, হিরো আসছে সেখানে খেলাতে, এই গল্পটা যেহেতু আমরা খুব জানি, নতুনত্ব সেটার মধ্যে কিছু নেই, যে কারণে অ্যাকশনটারও আলাদা করে মানে কনটেক্সট যখন দুর্বল হয় বা খুব চেনা জানা রুটিন কিছু হয় তখন অ্যাকশনটার আলাদা করে কোনো ইম্প্যাক্ট থাকে না। এই গোটা টিজার জুড়ে অ্যাকশন প্রচুর রাখা হয়েছে, কিন্তু সেটার কোনো ইম্প্যাক্ট অডিয়েন্স হিসেবে আমার উপরে নেই। এখন এটা একদমই আমার ব্যক্তিগত মতামত। রজনীকান্তের একটা স্ক্রিন প্রেজেন্স রয়েছে ডেফিনেটলি, সেই জিনিসটা কোথাও একটা টিজারটাকে সেভ করেছে, টিজারটাকে ডিসেন্ট করে দিয়েছে। যে কারণেই বললাম অন্য কোনো ফিল্ম মেকারের হলে হয়তো যখন লোকেশের কাজ দেখি না তখন ডিরেক্টর হিসেবে লোকেশ কী করেছে এটার দিকে মনোযোগ বেশি থাকে। হিরো হিরো তো ডেফিনেটলি থাকেই, সেটা থালাপাতি বিজয় হোক, কামাল হাসান হোক, সেটা তো রয়েছেই, সেটা তো সমস্ত ডিরেক্টরের কাছেই থাকে, কিন্তু লোকেশ লোকেশের স্ট্যান্ডার্ডটা অনেক বেশি হাই, যেটা আমি শুরুর থেকে শেষ অব্দি একটাই কথা বোধহয় তিন চারবার বলে ফেললাম। তো সব কিছু মিলিয়ে আমার আমার ঠিকঠাক মনে হয়েছে আর কি, খুব বেশি আমি এক্সাইটেড হতে পারিনি যেটার এক্সপেকটেশন ছিল। আপনাদের কি মতামত, কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।